আমরা এখন আছি যুক্তরাষ্ট্রের রহস্যময় শহর সেন্ট্রালিয়াতে। একটি শহর যেখানে বহু বছর আগে সব মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল। আপনারা আশেপাশে যে বাড়িগুলো দেখছেন, সেগুলোর কোনোটিতেই এখন আর মানুষের বসবাস নেই। পুরো শহরটাই যেন সময়ের কাছে পরাজিত হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমরা ধীরে ধীরে এই শহরের ভেতর দিয়ে হাঁটছি এবং একে একে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা এমন একটি বাড়ি খুঁজছি যেখানে ভেতরের আসবাবপত্র এখনও রয়ে গেছে। এই মুহূর্তে আমরা একটি ঘরের ভেতরে প্রবেশ করছি। সম্ভবত কয়েক দশক আগেও এই ঘরে মানুষের বসবাস ছিল, কিন্তু আজ এখানে আর কেউ নেই। তারা চলে গেছে, রেখে গেছে তাদের ব্যবহৃত সব আসবাবপত্র। জিনিসগুলো এখনও আগের জায়গাতেই আছে, শুধু তার উপর জমে আছে ধুলাবালি আর চারপাশে মাকড়সার জাল। পুরো ঘরটাই নিঃশব্দ ও পরিত্যক্ত এক স্মৃতির মতো দাঁড়িয়ে আছে। এবার আমরা আরেকটি বাড়িতে প্রবেশ করলাম। বাড়িটা দেখে মনে হচ্ছে এটা হয়তো একসময় কোনো ধনী পরিবারের ছিল। ভাবতে অবাক লাগে, এই বাড়িতেই একসময় হাসি, আনন্দ আর জীবনের গল্পে ভরপুর দিন কেটেছে। কিন্তু আজ সেই মানুষগুলো আর নেই, শুধু তাদের স্মৃতিগুলো রয়ে গেছে। আমরা এখন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে তৃতীয় তলায় ওঠার চেষ্টা করছি। সত্যি বলতে একটু ভয়ও লাগছে, সিঁড়িগুলো এতটাই পুরনো যে কখন ভেঙে পড়ে কে জানে। উপরে তাকালেই দেখা যায় চারপাশ মাকড়সার জালে ঢেকে আছে আর ধুলোয় ভরে গেছে পুরো পরিবেশ। এই শহরের প্রায় প্রতিটি বাড়ির সামনেই এভাবে পরিত্যক্ত গাড়ি পড়ে থাকতে দেখা যায়। আশেপাশে কোনো মানুষ নেই, নেই কোনো কোলাহল, পুরো শহরটাই নিঃশব্দ। যারা নিরিবিলি শান্ত জায়গা পছন্দ করেন তাদের কাছে হয়তো এটা অদ্ভুতভাবে আকর্ষণীয় মনে হবে। আপনারা কি জানেন ঠিক কী কারণে এই শহর থেকে সব মানুষ চলে গিয়েছিল? এই বিষয়টি নিয়ে আমি আমার ফেসবুক পেজে দুটি ডকুমেন্টারি ভিডিও প্রকাশ করেছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সেখানে আমি বিস্তারিতভাবে সবকিছু ব্যাখ্যা করেছি এবং বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখিয়েছি। এখন আমরা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য সেন্ট্রালিয়ার সেই পরিত্যক্ত ট্রেন স্টেশন, সেটাই এখন খুঁজছি। আমরা একটি শর্টকাট রাস্তা ধরেছি যা একটি পুরনো বাড়ির পাশ দিয়ে গেছে। হয়তো একসময় এখানে অনেক মানুষ বসবাস করত। আমরা ধীরে ধীরে এই পথ দিয়ে জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছি। একটু ভয় লাগলেও ট্রেন স্টেশনে দ্রুত পৌঁছানোর জন্য এই পথটাই সবচেয়ে ভালো মনে হলো।
এটা হচ্ছে সেই সেন্ট্রালিয়ার পরিত্যক্ত ট্রেন স্টেশন। ওইদিকে আরও এগোলে আরও অনেক পুরনো ট্রেন দেখা যাবে, তবে আমরা এই দিকটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে দশকের পর দশক ধরে ট্রেনগুলো এভাবেই পড়ে আছে। এখন হয়তো এসব ট্রেনের ভেতর সাপ, পোকামাকড় বা নানা প্রাণীর বসবাস। আমরা নিরাপত্তার কারণে ট্রেনের ভেতরে যাচ্ছি না, দূর থেকেই এই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর সেন্ট্রালিয়া নিয়ে আমার করা ডকুমেন্টারি ভিডিওগুলো দেখতে চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে পারেন।